সজল রোশন সাহেব বলছেন যে মদিনা সনদের ধারা ও ধারণার কোনো বিবরণ হাদিসের কিতাবে নেই। দেখুন তার বক্তব্য।
কিন্তু বিস্ময়করভাবে ঐতিহাসিক মদিনা সনদের ধারা ধারণার উল্লেখযোগ্য কিছুই হাদিসের কিতাবে নাই। হাদিস অনুযায়ী মদিনা সনদ বিশ্বাস করাও বেদাত।
তো আসলে সজল সাহেব যে দাবি করছেন মদিনা সনদের উল্লেখযোগ্য ধারা ধারণা হাদিসের কিতাবগুলোতে নেই, এটা তার অজ্ঞতা। কারণ হাদিসের কিতাবে মদিনা সনদের বিভিন্ন ধারার কথা সুস্পষ্টভাবে উল্লেখ হয়েছে। সুনানে আবু দাউদের এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে যে চুক্তি করেছিলেন সেই চুক্তির বিবরণ এসেছে। এরপর সুনানে বাইহাকিতে এসেছে যে নবীজি ইহুদিদের সাথে যে চুক্তিটা করেছিলেন সেটা তার ইন্তেকালের পর হজরত আলী রদিয়াল্লাহু আনহুর কাছে বিদ্যমান ছিল। আর হজরত আলী রদিয়াল্লাহু আনহুর কাছে একটা সহিফা ছিল এবং সেই সহিফায় বিভিন্ন জিনিস ছিল, সেটা হাদিসের কিতাবের বহু জায়গায় এসেছে। বুখারী মুসলিমে বর্ণিত শুধুমাত্র একটি হাদিস আমি দর্শকদের সামনে পেশ করছি। সেই হাদিসে হজরত আলী রদিয়াল্লাহু আনহুর কাছে যে সহিফা ছিল সেই সহিফাতে কি কি বিষয় ছিল এর কিছু বিবরণ এসেছে। দেখুন সহিহ বুখারীর বর্ণনা। এই সহিফায় উটের বয়স এবং কিছু জখমের জরিমানার বর্ণনা আছে। এর মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনার আইর ও সাউর পর্বতের মধ্যবর্তী স্থান হারাম। এখানে যে ব্যক্তি কোনো বেদাতি কর্মে লিপ্ত হয় অথবা কোনো বেদাতিকে আশ্রয় দেয় তার উপর আল্লাহ, তার ফেরেশতা ও সমগ্র মানব জাতির লানত। কিয়ামতের দিন আল্লাহ তার কোনো ফরজ ও নফল এবাদত কবুল করবেন না। মুসলিমদের পক্ষ থেকে নিরাপত্তা প্রদানে সকলে সমান। তাদের নিম্নস্তরের একজনের প্রদত্ত নিরাপত্তাও কার্যকর। যে অন্য পিতার সাথে নিজ বংশ দাবি করে অথবা নিজ মনিবের পরিবর্তে অন্য মনিবের সাথে নিজেকে সম্পৃক্ত করে তার উপর আল্লাহ, তার ফেরেশতা ও সমগ্র মানবজাতির লানত। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার ফরজ বা নফল কোনো ইবাদতই কবুল করবেন না। তো দর্শক লক্ষ্য করে দেখুন, হজরত আলী রদিয়াল্লাহু আনহুর কাছে যে সহিফা ছিল সেই সহিফায় কি কি বিষয় ছিল এর কিছু বর্ণনা সহিহ বুখারীর এই হাদিসে বর্ণিত হয়েছে। তো এখানে উটের বয়স ও জখমের জরিমানার যেই কথা বলা হয়েছে সেটা মদিনা সনদের বিভিন্ন ধারায় রয়েছে। এরপর এই সহিফার মধ্যে যে রয়েছে মদিনা ভূমি হারাম, মদিনা পবিত্র ভূমি, আইর ও সাউর পর্বতের মধ্যবর্তী যে জায়গাটা, মদিনার দুই প্রান্তের দুইটা পাহাড়, সেই দুই পাহাড়ের মধ্যবর্তী যে মদিনা ভূমি তা পবিত্র। এটা মদিনা সনদের 39 নং ধারায় রয়েছে, যা সজল সাহেবের দেওয়া ধারা অনুযায়ী 43 নম্বর ধারায় রয়েছে। সজল সাহেব মদিনা সনদের যে বিবরণ তার বই নবীর প্রজ্ঞাতে দিয়েছেন, এর 43 নম্বর ধারায় এই বিষয়টি রয়েছে। এরপর এখানে যে বলা হলো মদিনায় বেদাতীদেরকে আশ্রয় দেওয়া যাবে না, এটা মদিনা সনদের 22 নং ধারা, যা সজল সাহেবের দেওয়া 23 নং ধারায় রয়েছে। এরপর এই সহিফায় যে কথা রয়েছে যে সকল মুসলিম নিরাপত্তা প্রদানে সমান, তাদের নিম্নস্তরের ব্যক্তিও নিরাপত্তা দিতে পারবে, এটা মদিনা সনদের 15 নম্বর ধারায় রয়েছে। অনুরূপভাবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই সহিফায় আরও কি কি ছিল এই বিষয়টি হাদিসের বিভিন্ন কিতাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। যেমন সহিহ বুখারীরই আরেক হাদিসে আছে যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই সহিফায় যেই বিষয়গুলো ছিল এর মধ্যে অন্যতম হলো কোনো মুসলিমকে কোনো কাফেরের বিনিময়ে হত্যা করা যাবে না। তো এই বিষয়টি মদিনা সনদের 14 নম্বর ধারায় রয়েছে। তো এভাবেই মদিনা সনদের আরও বহু ধারার কথা হাদিসের কিতাবে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। তাছাড়া সিরাতের কিতাবগুলোতে যে মদিনা সনদের বিবরণ এসেছে, তো সিরাতের কিতাবগুলোও তো হাদিসেরই কিতাব। তো সজল সাহেব না জানার কারণে সিরাতের কিতাবগুলোকে হাদিসের কিতাব মানছেনই না। এরপর হাদিসের কিতাবেও যে মদিনা সনদের বিভিন্ন ধারার কথা বিভিন্নভাবে এসেছে, সেটা তার পড়াশোনার ঘাটতি এবং পড়াশোনার কমতির কারণে তার চোখে পড়ে নাই। তাই তিনি দাবি করছেন যে মদিনা সনদের কোনো ধারা, কোনো ধারণার বিবরণ হাদিসের কিতাবে নেই। এটা তো তার অজ্ঞতা। মদিনা সনদের আরও কোন কোন ধারা হাদিসের কিতাবে কিভাবে এসেছে এ বিষয়ে বিস্তারিত জানার জন্য দেখা যেতে পারে ডক্টর আকরম জিয়া উমারি কৃত আল মুজতামাউল মাদানী ফি আহদিন নুবুয়া গ্রন্থটি। আশা করি এই গ্রন্থটি দেখলে দর্শকের সামনে স্পষ্ট হয়ে যাবে মদিনা সনদের অধিকাংশ ধারাই হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে।